ঠিক আছে, এটার কাছে দাও তো, এটার কাছে দাও।
এটা জাল নি, ঠিক আছে তো কেন? আইজি আর ওর ভাই তার কেটে যাই এই লুঙ্গি হিন্দি আই বাড়ির দিকে চলে যাই।
এ ভাই এদিকে আইয়েন,
আবার কিনলেন?
এদিকে আইয়েন। ভাই আনের বিচার তাই মানছি, লুঙ্গি গেলে না 500 টাকা জরিমানা দিছি, আর লুঙ্গির মালিক আই, আর লুঙ্গি আর দিয়ে দিত কান।
আসলে তো ঠিক, লুঙ্গির মালিক তো এখন সাইকেল আলা। ভাই লুঙ্গি জরিমানা তো হেমিয়ে দিছে, এখন লুঙ্গির মালিক তো হেমিয়ে, আপনি হেমিয়ে লুঙ্গি হেমিয়ে দিয়ে দেন।
আয়ন লুঙ্গি দিলে আই বাজে এম কি হিন্দি।
তুই কেমনে বাড়ি যাবে এটা জানার বিষয় না, লুঙ্গি জরিমানা আয় দিছি, তুই আর লুঙ্গি দাও, লুঙ্গি দাও।
আচ্ছা ভাই, আপনি দিন লুঙ্গি তো টানাটানি করেন, হেমিয়ে কি ল্যাংটানি বাইক যাইব?
এইটা জানার বিষয় না, এটা যদি লুঙ্গি নিতে হয় তবে একটা শর্ত আছে, এটা আর 1000।